আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি দয়ামির পানসি রেস্টুরেন্টে, নবীগঞ্জ উপজেলার আউশকান্দি মিঠাপুর গ্রামের কৃতি সন্তান লন্ডন প্রবাসী তাজুল ইসলাম সজীবের বিয়েতে। তো চলুন দর্শক, একটু শর্টকাট করে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি।
আমরা মিনাজপুরে অনো গিয়া সকল একত্রিত হইমু।
সুপ্রিয় দর্শক, আমরা যখন বরের বাসা আউশকান্দি হীরাগঞ্জ বাজার থেকে বরযাত্রা শুরু করলাম, তখন ঘড়িতে প্রায় 1টা বাজে। তো আমরা আস্তে আস্তে করে যখন শেরপুর সাদিপুর সেতুতে চলে আসলাম, তখনই ক্যামেরাম্যান বলল, এখানে একটি শট নেওয়া লাগবে। আমরা নেমে পড়লাম, নেমে এখানে একটি শট নিলাম। খুবই চমৎকার একটি ড্রোন শট করা হয়েছে, অত্যন্ত ভালো হয়েছে সেই শটটি এবং অপরূপ সৌন্দর্য রেকর্ড করা হয়েছে। আসলেই ভালো লাগার মতো একটি জায়গা সাদিপুর সেতু। তারপর আমরা চলে গেলাম কাগজপুর ব্রিজের একটু দূরে। তারপর ওইখানেও একটা শট নেওয়া হলো, খুবই চমৎকারভাবে নেওয়া হয়েছে। শেষে আমরা সোজা ডাইরেক্টলি চলে গেলাম পানসি রেস্টুরেন্টে। তো খুবই চমৎকার লাগলো পানসি রেস্টুরেন্টের বাহিরের দিকটা, আসলেই দেখতে খুবই সুন্দর, চমৎকার। তারপর সবাই ভিতরে বসে পড়লাম। উভয় পক্ষের লোকজন বসে অপেক্ষা করছেন, কারণ এদিকে কাজী সাহেব বিয়ের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। পরিশেষে আলহামদুলিল্লাহ বিয়ের কাজটি সম্পন্ন হয়েছে। সবাই মিলে একসাথে মুনাজাত করলাম। মুনাজাত শেষে সবাইকে খাবার দাবার পরিবেশন করা হলো। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আজকের এই বিয়ের অনুষ্ঠান। দাম্পত্য জীবন যেন সুখময় হয়, এই আশা প্রত্যাশা করে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।